ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড অংশে গত শুক্রবার মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় একই পরিবারের চারজন নিহত হয়েছেন। এই দুর্ঘটনার পর সেই ইউটার্ন বন্ধ করে দিয়েছে কুমিল্লার প্রশাসন। একই সাথে অস্থায়ীভাবে আগামী তিন মাসের মধ্যে সদর দক্ষিণ উপজেলার মল্লিকা পাম্প সংলগ্ন যে পুরানো ইউটার্ন আছে সেটিকে ব্যবহার করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে এবং তিন মাসের মধ্যে যে সাতান্নটি অভিযোগ রয়েছে জমি অধিগ্রহণ বিষয়ে তা নিষ্পত্তি করার সিদ্ধান্ত নিয়েছে কুমিল্লার জেলা প্রশাসন। গতকাল সন্ধ্যায় জেলা প্রশাসনের এক বিশেষ জরুরি সভায় এ সিদ্ধান্ত জানানো হয়। একই সাথে কুমিল্লা, নোয়াখালী এবং কুমিল্লা থেকে চাঁদপুর এবং বরুড়াগামী যে সকল বাস রয়েছে পদুয়ার বাজার বিশ্ব রোড ওভারব্রিজের নিচে সে সকল বাস স্ট্যান্ড সরিয়ে নেওয়ার জন্য সিদ্ধান্ত দিয়েছে জেলা প্রশাসন। আমরা এখন দাঁড়িয়েছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার যে মোড় রয়েছে সেই অংশটিতে। এই অংশটি পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এখানে ইউটার্ন করার জন্য বলা হয়েছে, যা পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে প্রায় তিন কিলোমিটার দূরত্ব রয়েছে। একই সাথে এই অংশটিতে তিন চাকার যান চলাচলের কারণে অনেকটাই মৃত্যু ঝুঁকি বেড়েছে বলে মনে করছেন স্থানীয়রা। আমরা এ নিয়ে এখানে যাত্রী যারা আছে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং তাদের মতামত জানবো।
আপনার শুক্রবারে বিশ্ব পদুয়া বাজার বিশ্ব রোড চারজন এক একই পরিবারের চারজন মারা গেছে। এখন ওইখানে মারা যাওয়ার পরে আপনার ওই ইউটার্ন বন্ধ বন্ধ করে দেওয়া হয়েছে। এখন এই ইউটার্নটা দিচ্ছে ওইখানে, এটা তো ইউটার্নটা তো ছোট, একটা লরি গাড়ি যদি আপনার আসে আপনি এটা দুটোটাই অফ হয়ে যায় রাস্তা। এই কারণে কালকে তিনটা তিনটা দুর্ঘটনা হয়েছে, এখানে মানুষ আহত হয় নাই, গাড়িগুলো ক্ষতি হয়েছে কালকে।
হ্যাঁ, আমাদের জীবনের জন্য ঝুঁকি থাকে, কিন্তু এখানে বিকল্প কোনো ব্যবস্থা নাই। পনেরো বিশ মিনিট পরে নগর পরিবহন বা এই ধরনের কোনো গাড়ি আসে, আবার খালি থাকে না। আমরা নির্দিষ্ট সময় আমাদের গন্তব্যে পৌঁছতে পারি না বিধায় আমরা জীবনের ঝুঁকি নিয়ে থ্রি হুইলারে আমরা ব্যবহার করি। আমাদের নিরুপায়, এখানে আর অন্য কোনো পরিবহন নাই।
আমরা ছোট গাড়ি আমরা সাইডে দিয়ে চালাই, বড় গাড়ি হতে বড় গাড়ি চলে, আমরা কোনো অসুবিধা হয় না। এর ভিতরে দুর্ঘটনা ঘটায় এই বড় গাড়িটি, বড় গাড়ি যেরকম পল্লী বিদ্যুতের সামনে লরি আর বাসে ইয়ে হইয়া চারজন মারা গেছে। এটি বড় গাড়ির সমস্যা হয় বেশি, আমরা আর কোনো সমস্যা নাই, আমরা সাইডে দিয়ে গাড়ি চালাই।
এখানে যে ইউটার্নটা, এটাতে কিন্তু গাড়ি এগুলো খরচ করতে পারে না, কিন্তু ওই ইউটার্নটা বড় ছিল, ওটাতে গাড়ি খরচ করতে পারছে। হয়তো একটা দুর্ঘটনার কারণে ওই ইউটার্ন বন্ধ করে দিছে, বন্ধ করাতে এই ইউটার্নটা চালু হয়েছে। কিন্তু এই ইউটার্নটাতে এগুলো বড় বড় গাড়ি এক এক গাড়ি কিন্তু গাড়ি ঘুরে না, দুই তিনটা গাড়ি লাগে, কিন্তু এগুলা কিন্তু এখানে চলে না। এখানে উপজেলা, পৌরসভা, থানা, এখানে দুর্ঘটনা হলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি। কালকে একটা দুর্ঘটনা হইতে গেছিল, যাক এটা সামান্য একটু দুর্ঘটনা হয়েছে, এটা সমস্যা হয় নাই, কারণ এটা এখান থেকে ক্যান্সেল করাটাই মনে হয় সবচেয়ে বেটার হবে।
দর্শক, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার সামনে থেকে আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি আবু সুফিয়ান, বাংলাদেশ বেতার কুমিল্লা।